আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভাই রে ভাই, ভিডিওটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, বুঝছেন, নষ্ট হয়ে গেছে পুরা। এরকম ভয়ঙ্কর ভিডিও আমি জীবনও দেখিনি। আপনারা দেখেন, কিছু লোক মোটরসাইকেল দিয়ে রাস্তাতে যাওয়ার টাইমে দেখে দেওয়ালের উপরে বিশাল বড় এক অজাগর সাপ। দেখেন, বাপ রে বাপ, এরকম বড় সাপ আমার জীবনও দেখি না। আমি ছোটোবেলা একবার দেখছিলাম, আমি চিড়িয়াখানা দেখছিলাম এরকম অজাগর সাপ, ওই যে লোহার খাঁচার মধ্যে আটকানো। এটা তো পুরো বাস্তবে, বাইরে বলতো সবার ঠ্যাঙ্গের মতন মোটা। দেখেন চার পাঁচজন পাঁচজন লোক আইছে। প্রথম তো দুজন আসলো, দেখা পলে দেখা চলে গেছে, তারপর চার পাঁচজন সাথে করে নিয়ে আইসা মোট পাঁচজন। এখন দেখেন ওই দেওয়ালের ওই সাইডে যাইতেছে। এই দেখো সবাই এক এক করে সবাই ওই সাইডে গেছে। দেখুন আপনারা ভিডিওটা। এখন খুঁজতেছে খুঁজতেছে যে সবাই মিলে খুঁজতেছে কি সাপটা গেল। এখন এই জায়গায় সবাই মিলে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে একজন লোক হঠাৎ করে দেখে ফেলছে, দেখে পুরো ডরায় গেছে। এই দেখুন, জাল দিয়ে একটা কুড়ু কুড়ুগোড়ের মতন উপরে টিন দেওয়া, ওই চিপার মধ্যে এই মেয়ে ঢুকছে, ওই ঘরের চিপায় ঢুকছে। এখন দেখেন লেজে ধরে, ভাই সাহস কত বড়, দেখছেন ভাই সাহসটা কত বড় মেয়ে, দেখছেন লেজের মধ্যে হাত দিয়ে টানতেছে, বিশাল বড় সাপ। দেখছেন এই দেন মাথা কোনটায় লেজ কোনটা, কত বড় সাপ। ভাই রে ভাই, আমার এই তো ভিডিও দেখা পুরো মাথা পুরো খারাপ হয়ে গেছে, এত বড় এত ভয়ঙ্কর একটা সাপ, বাপরে। দেখুন আপনারা, দেখুন দেখুন এই যে এখন আস্তে আস্তে এটা বাই করবো, দেখেন বাই করবো আস্তে আস্তে, ধীরে ধীরে বাই করবো। দেখুন বাই করতে আস্তে আস্তে বাই করতেছে। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন দেখেন এই দেখেন কত বড়, কত বড়, কত মোটা, দেখছেন কত বড়, ও বাপ রে বাপ, সাপ না অন্য কিছু। এই যে একজন মাথায় ধরছে, ও বাইরে একজন মাথায় ধরছে। এই যে এই যে এই যে এই যে ও দেখেন টিনগুলো সরাইয়া, টিনগুলো উপরে টিনগুলো সরাইয়া এখন আস্তে ধীরে আস্তে আস্তে বাই করবো, যাতে মনে করেন না কামড় না দেয়, কেউ যে ব্যথা না পায়, এরকম ভাবে বাই করবো। দেখেন, দেখছেন দেখছেন কতটা ভয়ঙ্কর। ও ও ও ধীরে ধীরে বাড়িতেছে বাড়িতেছে বাড়িতেছে। দেখেন আস্তে আস্তে ওরা চিন্তা করতেছে যে কেমনে ধর্ম এটা, কেমনে বাইক করবো। দেন অবশেষে বাইক করে নিয়ে এসে দেখছেন, দেখেন কত বড়, কত বড় লম্বা।